নমস্কার সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। কিন্তু মাঝে কয়েকদিন খুব ব্যস্ততা এবং শরীর অসুস্থতার কারণে আমি বেশ কিছুদিনই ভিডিও দিতে পারিনি, তো তার জন্য ক্ষমা চাইছি। অনেক অনেকেই আমার চ্যানেল আনসাবস্ক্রাইব করে দিয়েছেন, এর জন্য দেখলাম। এই যে দেখুন, আমরা এই আজকেই টাটানগরে এসেছি। তো টাটানগরে এসে ভাবলাম আমাদের নতুন ঘর আপনাদের সাথে একটু শেয়ার করি, নতুন ঘরটা কেমন। এই যে মেয়ে খুব টায়ার্ড ছিল, তো এসেই ঘুমিয়ে পড়েছে। মেয়েকে ঘুম পাড়িয়ে আমি আর সব কিছু করছি। এই যে দেখুন আমাদের ঘরটা খুবই সুন্দর, এখানে দুটো ওপেন ব্যালকনি রয়েছে, তারপরে ঘরের স্পেসটাও খুব সুন্দর, রান্নাঘরটাও অনেক বড়, ঘরটা খুবই সুন্দর যাকে বলা যায়। নতুন জায়গায় এসে সব কিছু গুছিয়ে নিতে একটু সময়ও লাগছে। মেয়ে ঘুমিয়েছে বলে বেশ তাড়াহুড়ো করেই সব কিছু সারছি। এই পাখা দুটো ওর মামা এনে দিয়েছে। আর এই যে দেখছেন কিছু কিছু রান্নার জিনিসপত্র আমি বাড়ি থেকেই এনেছি, যাতে নতুন জায়গায় পৌঁছে কোনো অপ্রস্তুতিতে না পড়তে হয়। আজকে আমরা বাইরেই খেয়েছি, দুপুরে আর রান্না করিনি। এই যে আসার সময় মেয়ের জন্য একটা পেস্ট্রিও এনেছিলাম, ও পেস্ট্রি খেতে খুবই ভালোবাসে। এই যে তো ওর পেস্ট্রি খাওয়া শেষ হতে আমরা কাছের একটা স্মার্ট পয়েন্ট রয়েছে, আমাদের বাড়ির খুব কাছেই একদম স্মার্ট পয়েন্টটা, টুকটাক কিছু কেনাকাটা করার ছিল, তাই আমরা ওইখানে গিয়েছিলাম। স্মার্ট পয়েন্টে সব কিছুই রিজনেবল ছিল বলে আমরা ওইখান থেকেই বেশিরভাগ জিনিস নিয়ে নিয়েছি। এই যে হিয়া সব কিছু পছন্দ করছে, ওর কী লাগবে না লাগবে। কেনাকাটা করে আমরা বাড়ি ফিরে একটু চা খেলাম, মেয়ে একটু দুধ খেলো। তারপরে জিনিসপত্র গুছিয়ে রাতের খাবার দাবার তৈরি করব। আজকের মতো এইটুকুই, দেখা হবে পরের কোনো ব্লগে। ধন্যবাদ।